Dear viewers, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি ফরিদপুর শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত fun paradise limited park, picnic spot এবং রিসোর্টে। আপনারা এখানে যেয়ে মুগ্ধ হয়ে পড়বেন। বিশেষ করে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করতেই বাধ্য। সেই সাথে পাখির কলকাকলি এবং গ্রামীণ পরিবেশ এবং সেই সাথে রাইড চড়ার আনন্দও পাবেন আপনারা। তো চলুন আপনারা কিভাবে আমরা যাবেন সেই পথ নির্দেশটা একটু বলে দিই। আপনারা ফরিদপুর শহর থেকে বের হবেন। ফরিদপুর শহর থেকে বের হয়ে আপনারা রাজবাড়ী অভিমুখে জাতীয় মহাসড়ক ধরে ধুলদি রেল গেটে চলে আসবেন। ধুলদি রেল গেটে চলে আসলে এখানে কাউকে জিজ্ঞাসা করলেই আপনারা এই পার্কের অবস্থান জেনে যাবেন এবং আপনারা সহজ খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। তো চলুন আমরা পার্কে প্রবেশ করি এবং পার্কের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। Thank you. আমরা পার্কের গেটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন fun paradise limited park, picnic spot এবং রিসোর্টের মূল গেট। পার্কটি পার্কটি প্রতিষ্ঠা করেছে মামুন গ্রুপ। মামুন গ্রুপের একটা সহযোগী প্রতিষ্ঠান হলো এই পার্কটি। আপনারা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। প্রবেশ মূল্য মাত্র সত্তর টাকা। পার্কিং জোন দেখতে পাচ্ছেন, বিশাল পার্কিং জোন আছে। এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের বাস থেকে শুরু করে যে কোনো ধরনের ভেহিকেল এখানে রাখতে পারবেন। আমরা প্রবেশ করছি মূল পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু গাছের সমারোহ, সবুজের সমারোহ। দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছে পার্কে। কিছুক্ষণ আগে হয়তো তারা প্রবেশ করেছে পার্কে। ক্যান্টিনের লোকেশন দেখাচ্ছে। এদিকে একটা ক্যান্টিন আছে, আপনি ইচ্ছা মতো আপনার প্রয়োজনীয় খাবার এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সময় কাটাতে পারবেন, বসে থাকতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। একদল দর্শক দাঁড়িয়ে আছে, তারা পার্কটা ভিজিট করতে আসছে নিশ্চয়ই কোনো পিকনিক পার্টির সাথে হয়তো।
আপনারা দেখছেন মূল গেট, পার্কের মূল গেট এর ভিতরে আর একটা গেট, ড্রাগনের দুই দিকে দুইটা ড্রাগন আছে, আপনারা দেখলেন ড্রাগন। বাচ্চাদের ফ্রি রাইড আছে এখানে, এক থেকে দশ বছরের বাচ্চাদের জন্য ফ্রি রাইড। একটা বাচ্চা এসেছে হয়তো তার পরিবারের সাথে, হাস্যোজ্জ্বল দাঁড়িয়ে আছে গেটে। ময়ূরের গেট দেখতে পাচ্ছেন, একটি ভাস্কর্য বসে আছে একজন পার্কে, একটা মেয়ে বসে আছে, মেয়ে ভাস্কর্য। আপনি যদি সিঙ্গেল আসেন এখানে এসে আপনার ছবি তুলতে পারবেন। সুন্দর একটি শেড, ব্যাঙের ছাতা। এটা মূল রাইড জোন, এখানে তিনটা রাইড আছে। কোনো একটা পিকনিক পার্টির স্টল দেখতে পাচ্ছেন বা তাতে প্যান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে খেলা চলছে মেয়েদের। জিরাফের ভাস্কর্য, জিরাফের ভাস্কর্য দেখছেন আপনারা। একটি ময়ূরের ভাস্কর্য, ময়ূর বসে আছে। হাতির ভাস্কর্য, পালকি দেখতে পাচ্ছেন, একটা মেয়ে বসে আছে পালকিতে, পালকির ভাস্কর্য। আপনি এখানে যে সুন্দর সেলফি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন। বসার জন্য সুন্দর ব্যবস্থাপনা আছে এখানে। পাথর দিয়ে তৈরি বেসমেন্ট। ঝর্ণা দেখছেন আপনারা, ঝর্ণা। সবুজ আর সবুজ, সবুজের বেষ্টনী। আমরা সবুজের বেষ্টনী দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজের গালিচা। আপনাকে সম্বর্ধনা জানানোর জন্য সবুজের সমারোহ এখানে। ফুলের লন, মিকি মাউসের ভাস্কর্য, মিকি মাউস দেখতে পাচ্ছেন আপনারা? বাচ্চাদের এখানে নিয়ে আসলে ওরা খুবই আনন্দ করতে পারবে এই মিকি মাউসের সাথে ছবি তুলে। চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। লাভ জোন, একটা দৃষ্টিনন্দন ব্রিজ দেখতে পাচ্ছেন, একটা জলাশয়ের উপর দিয়ে ব্রিজ নির্মাণ করা হয়েছে, কালারফুল একটা, একটা লাভ গেট। এখানে এসে আপনার সুন্দর সেলফি তুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা ওড়ার চেষ্টা করছে, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে পাখির ডানার মাঝখানে। সম্ভবত এটা পান্থপাদপ মরুভূমির বৃক্ষ এখানে রোপণ করা হয়েছে। প্রজাপতির ভাস্কর্য, এখানে এসে আপনার সেলফি তুলতে পারবেন, সুন্দর সেলফি। এই যে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, সে সে ছবি তোলার চেষ্টা করছে, হয়তো তার পরিবারের সদস্য এসেছে। এখানে একটা ফুড কর্নার আছে, এখানে আপনার পছন্দের খাবারটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা বসে এখানে আড্ডা দিতে পারবেন, চা খেতে পারবেন, কফিতে মাতিয়ে কফির আড্ডায় মাতিয়ে রাখতে পারবেন নিজেকে। বাচ্চাদের ride, free zone, free ride, বাচ্চারা মনের আনন্দে দোল খাচ্ছে। আরও একটা রাইড দেখছেন,
আসো আসো
বাচ্চারা রাইডে আনন্দ উপভোগ করছে।
আসো।
দেখছেন বাচ্চা কি আনন্দ করছে। আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন, তারা আনন্দে মেতে উঠবে, তাদের একটা ভালো সময় কাটবে। এটা ফ্রি জোন, এক থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। আমরা সামনে যাচ্ছি একটা ঝর্ণার কাছে, সুদৃশ্য ঝর্ণা আছে, সুন্দর পথ পেরিয়ে একটা ঝর্ণা।
সবুজের বেষ্টনী, সবুজের গালিচা, বাসরলতা দিয়ে সাজানো পুকুর ঘাট, বাসরলতা, চতুর্দিকে বাসরলতা ঝোলানো আছে। প্যাডেল বোট, প্যাডেল বোটে ঘুরে ঘুরে বেড়াতে পারবেন। একটা দিঘি আছে, বিশাল একটা দিঘি আছে, দিঘিতে আপনি প্যাডেল বোটে করে সুন্দর সুন্দর প্যাডেল বোট, লাভ জোন, প্রিয় মানুষটির সাথে এখানে আপনি ছবি তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন। লাভ জোন। আপনারা দেখছেন রাইড, যান্ত্রিক রাইডগুলো, এগুলো ট্রেন দেখছেন, আরও একটা রাইড দেখছেন, এগুলো যান্ত্রিক রাইড। টিকিট কাউন্টার, রাইডগুলোর পঞ্চাশ টাকা করে টিকিট, আপনারা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে এসব রাইডের আনন্দ উপভোগ করতে পারবেন, বাচ্চাদের সাথে কিছুক্ষণ আনন্দে মেতে উঠতে পারবেন। রাইড দেখছেন, রাইড। পিকনিক পার্টির কনসার্ট হচ্ছে, পিকনিক পার্টি, পিকনিক পার্টি, পিকনিক পার্টির আগত দর্শকরা আনন্দ করছে, তালে তালে তারা নাচছে।